Hello everyone, Higher Math 2.0 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এর আগের ভিডিওতে আমরা 3 পর্যন্ত সমাধান করেছিলাম কষে দেখি 1.1-এ। আজকে তার পরবর্তী অঙ্কগুলো সমাধান করব। যদি তোমরা আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকে 4 নম্বর থেকে শুরু করি। 4-এর 1 কী বলেছে, a minus 2 x square plus 3 x plus 5 equal to 0 সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। তাহলে আমরা জানি দ্বিঘাত সমীকরণ হতে গেলে এক্স স্কোয়ারের সহগ 0 হতে পারবে না। তাহলে এক্স স্কোয়ারের সহগ এখানে কি আছে, a minus 2, a minus 2। তাহলে এ মাইনাস 2 যদি 0 হয়ে যায় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে a minus 2 equal to 0 একটা ইকুয়েশন পেলাম। এখান থেকে আমরা এ ইকুয়াল টু 2, এর ভ্যালু পেলাম 2। এই 2 ভ্যালুটা এখানে যদি বসাই, 2 মাইনাস এর ভ্যালু যদি 2 বসাই তাহলে x square plus 3 x plus 5 equal to 0 এটা পেলাম আমরা। এখানে 2 মাইনাস 2 মানে 0, 0 ইন্টু এক্স স্কোয়ার মানে 0, তাহলে এটা চলে আসবে 3 x plus 5 equal to 0। তাহলে এর মান 2 বসালে এটা কি দ্বিঘাত সমীকরণ হলো না, এটা এক্সের সর্বোচ্চ পাওয়ার কত 1, তাহলে এক্ষেত্রে এটা দ্বিঘাত হলো না, একঘাত হয়ে গেল। তাহলে এ এর মান কতর জন্য হচ্ছে, 2 এর জন্য। ওই জন্য এখানে লিখতে হবে এ এর কোন মানের জন্য। তাহলে এ এর মান 2 হলে প্রদত্ত যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এর মান কত হলো 2, তাহলে হয়ে গেল। এবার দ্বিতীয়টা হচ্ছে একটা আকার দেওয়া আছে x by 4 minus x equal to 1 by 3 x, x যেখানে x not equal to 0 R x not equal to 4 K a x square plus b x plus c equal to 0 যেখানে a not equal to 0। দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা নির্ণয় করি। এই সমীকরণটাকে এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করব, দিয়ে এক্স এর সহগ মানে বি এর মানটা বের করতে হবে। তো চলো এটা দেখি, x by 4 minus x is equal to 1 by 3 x বা কোনাকুনি গুণ, তাহলে কোনাকুনি গুণ করলে হবে কত হবে 3 x square is equal to 4 minus x। এখান থেকে আমরা পাবো 3 এক্স স্কোয়ার, এটা ডান দিকে নিয়ে এলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তো প্লাস 4 থাকলে minus 4 minus x plus x equal to 0। এখানে এটাকে আমরা এইভাবে লিখি a x square plus b x plus c is equal to 0। এখানে এ মানে কি এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত 3, কিন্তু আমরা এক্স এর সহগ চেয়েছি, এক্স এর সহগ মানে কি বি, বি মানে এক্স, এক্স এর সহগ কত হচ্ছে 1, তাহলে অতএব এক্স এর সহগ ইকুয়াল টু 1, এটা আমাদের অ্যান্সার। তাহলে এক্স এর সহগ আমরা পেয়ে গেলাম।
আর সমীকরণটাকে এই আকারেও প্রকাশ করে নিলাম। আর 3 নম্বর হচ্ছে 3x² plus 2x plus 23 equal to x plus 4 into x plus 3 plus 2 K a x square plus b x plus c equal to 0, a not equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি। তাহলে এই আকারে এই সমীকরণটাকে প্রকাশ করতে হবে। তাহলে সমীকরণটা লিখি, 3x² plus 7x plus 23 equal to x plus 4 into x plus 3 plus 2। এটা যেমনই আছে তেমনই থাক, 3x² plus 7x plus 23, এটাকে গুণ করবো এই দুটোকে, তাহলে গুণ করলে হয়ে যাবে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে প্লাস 3x, এখানে 4x plus যেটা 12 প্লাস 2, তাহলে এটা যেমন আছে তেমন থাক, 3x² plus 7x plus 2, এদিক থেকে আমরা পাবো এক্স স্কোয়ার 4 3 7 7x plus 12 2 14, এখান থেকে আমরা পাবো 3x² plus 7x plus 23, এদিকে হয়ে যাবে minus x square minus 7x minus 14 is equal to, এখান থেকে আমরা পাবো 3x² থেকে এক্স স্কোয়ার বাদ হবে 2x², 7x থেকে 7x বাদ মানে এটা কেটে গেল, তাহলে 7x থেকে 0x এটা লিখতে পারি, 23 থেকে 14 বাদ 14 15 16 17 18 9 plus 9 is equal to 0। তাহলে এটাকে আমরা এই আকারে প্রকাশ করতে পারলাম a x square plus b x plus c is equal to 0, যেখানে a equal to 2, b equal to 0 R C equal to 9। তাহলে এই আকারে আমরা এই সমীকরণটাকে প্রকাশ করলাম। এইভাবে আমাদের অ্যান্সার। 4 নম্বরটা আছে x plus 2 তার cube equal to x into x square minus 1 সমীকরণটিকে a x square plus b x plus c, যেখানে a not equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও এক্স জিরো এর সহগ লিখি। তাহলে এটা কি করে করব, সমীকরণটা দেওয়া আছে যেটা লিখি এক্স প্লাস 2 তার cube equal to x into x square minus 1। তাহলে এখান থেকে আমরা পাবো এ প্লাস বি তার হোল কিউব ফর্মুলা, তাহলে a cube plus 3 into a square into b plus 3 into a into b square plus b cube is equal to, এটা গুণ করলে হবে এক্স কিউব মাইনাস এক্স। এখান থেকে আমরা পাবো x cube plus 6 x square plus 2 square 4 3 4 12 x plus 2 এর কিউব মানে 8 minus x cube plus x is equal to 0। এখান থেকে আমরা এক্স কিউব এক্স কিউব কেটে যাবে, তারপরে থাকবে কি 6 এক্স স্কোয়ার 12 আর একে 13 x plus 8 is equal to 0। তাহলে এই সমীকরণটাকে এই আকারে প্রকাশ করে নিলাম a x square plus b x plus c is equal to 0, এই আকারে প্রকাশ হয়ে গেল। আবার এখানে আমরা বলেছি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ মানে এক্স স্কোয়ারের সাথে যেটা বাস্তব সংখ্যাটা থাকবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো এক্স স্কোয়ারের সহগ 6, এক্স এর সহগ হচ্ছে 13, আর x to the power 0 কিছু না মানে x to the power 0, x to the power 0 এর সহগ হচ্ছে 8। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে হয়ে গেল চারেরটা। এবার নেক্সট আসছি আমরা 5 নম্বর। দেখো পাঁচেরটা কি বলছে, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে একটা বিবৃতি দেওয়া আছে বা অঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমরা সমীকরণটা গঠন করতে হবে। তাহলে এটা দেখো, 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম একটা অংশ, ধরি একটি অংশ এক্স ধরলাম, তাহলে অপর অংশের কত হবে, 42কে এমন দুটি অংশে ভাগ করেছি, তাহলে অপর অংশটি হবে, অপর অংশটি অবশ্যই 42 মাইনাস এক্স হবে, 42 মাইনাস এক্স। তারপর প্রশ্ন অনুসারে একটি অংশ, এখানে বলেছে একটি অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে একটা অংশ এটা, তাহলে এটা লিখলাম, আর এটার বর্গের সমান, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস হয়ে যাবে plus x minus 42 is equal to 0। এটাই নির্ণয়, এটি নির্ণয় দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে আমাদের নির্ণয় দ্বিঘাত সমীকরণ। পাঁচের একেরটা হলো। এবার আমরা আসবো নেক্সট পাঁচের দুই। ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। তাহলে দুটি ধনাত্মক অযুগ্ম, অযুগ্ম মানে হচ্ছে বিজোড়, আর জোড় সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যাবে, যেমন 10, 10কে আমরা জোড় সংখ্যা গণবো, 10কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাই 10 জোড়, তাহলে 10কে এভাবে লিখতে পারি আমরা 2 গুণ 5। যেমন 12, 12কে এভাবে লিখতে পারি 2 গুণ 6, তাহলে একটা 2 এর মাল্টিপল আকারে লিখতে পারছি, মানে 2 একটা থাকছে। তাহলে এখানে জোড় সংখ্যাকে কীভাবে লিখতে পারবো, 2 একটা থাকছে আর এক্সট্রা চলরাশি, এভাবে আমরা এটা জোড় সংখ্যাকে লিখতে পারি। আর বিজোড় সংখ্যা যে 11, 11কে আমরা কি লিখতে পারি 2 গুণ 5 প্লাস 1, তাহলে এখানে যদি 2 5টাকে যদি এক্স ধরি তাহলে 2x plus 1 এইভাবে লিখতে পারি। 9, 9কে আমরা লিখতে পারি 2 গুণ 5 মাইনাস 1, তাহলে 2x minus 1। তাহলে এই দুটো আকার হচ্ছে অযুগ্ম বা বিজোড় লেখার। তাহলে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল, তো ধরি এক্স একটি ধনাত্মক সংখ্যা, এক্স ধরলাম যে কোনো একটা ধনাত্মক সংখ্যা, এক্স 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 5 হতে পারে, যা ইচ্ছে হতে পারে। তাহলে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, ক্রমিক মানে পরপর, তাহলে আবার ধরি 2x plus 1 ও 2x minus 1 দুটি ক্রমিক ধনাত্মক ধনাত্মক অযুগ্ম সংখ্যা। এটা কোথা থেকে পেলাম? এটা এখান থেকে পেলাম। এই অযুগ্ম সংখ্যাকে এই আকারে আর এই আকারে লিখতে পারি, তাহলে এখান থেকে পেলাম। তাহলে এবারে নিব প্রশ্নানুসারে অযুগ্ম সংখ্যা গুণফল বলেছে, তাহলে 2x plus 1 into 2x minus 1 is equal to 143। তাহলে এই ক্ষেত্রে আমরা এই ফর্মুলা পড়ে যাবে a plus b into b minus b, তাহলে a square minus b square, এখানে এ হচ্ছে 2x আর বি হচ্ছে 1 is equal to 143। তাহলে এই ক্ষেত্রে হয়ে যাবে 4x square minus 1 minus 143 is equal to 0। তাহলে যাবে 4x square minus 1 144 is equal to 0। এটাকে আমরা এইভাবে লিখতে পারি 4x square plus 0 into x minus 144 equal to, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তবে ইহাই নির্ণয় দ্বিঘাত সমীকরণ, ইহাই নির্ণয় দ্বিঘাত সমীকরণ, এটা আমাদের অ্যান্সার। তাহলে 2 নম্বর হয়ে গেল। এবার পরবর্তীতে আসবো আমরা 3 নম্বরে। 3 নম্বরটা কি হচ্ছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। তাহলে দুটি ক্রমিক সংখ্যা ধরি, ক্রমিক সংখ্যা দুটি হলো একটা এক্স আর একটা এক্স প্লাস 1। ক্রমিক সংখ্যা পরপর, যেমন 1 হলে তারপর একটা 2 হবে, 2 হলে তারপর একটা 3 হবে, 5 হলে তারপর একটা 6 হবে। তাহলে 1কে আমরা যদি এক্স ধরি তাহলে 2কে কী লিখতে পারি? এক্স প্লাস 1। এই জন্য আমরা এভাবে এটা ধরেছি। তাহলে দুটি বর্গের সমষ্টি, তাহলে x square plus x plus 1 তার হোল স্কোয়ার, এর দুটির বর্গের যোগফল 313 বলেছে প্রশ্ন অনুসারে। এটা লিখতে হবে অবশ্যই প্রশ্ন অনুসারে। এটাকে আমরা ক্যালকুলেশন করবো। এক্স স্কোয়ার এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা পড়ে যাবে a square plus 2ab plus b square is equal to 313 plus এটা হয়ে যাবে 2x square plus 2x plus 1 minus 313 is equal to 0, তাহলে 2x square plus 2x minus 312 is equal to 0। এখান থেকে 2 কমন নিলে হবে, না নিলেও অসুবিধা নেই। তবে ইহাই প্রদত্ত সরি নির্ণয় দ্বিঘাত সমীকরণ। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী নেক্সট আমরা আরও যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। Thank you all.